Gaza উপত্যকায় যুদ্ধবিরতি ঘোষণার এক মাস পেরিয়ে গেলেও থামেনি ইসরায়েলি হামলা। প্রায় প্রতিদিনই বিমান ও স্থল অভিযান চালিয়ে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করছে দেশটি। এতে শতাধিক ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে গাজার সরকারি গণমাধ্যম অফিস। সংস্থাটির তথ্য মতে, দশ অক্টোবর থেকে দশ নভেম্বর পর্যন্ত অন্তত দুইশো বিরাশি বার যুদ্ধবিরতি ভঙ্গ করেছে ইসরায়েল। গাজার সরকারি গণমাধ্যম অফিস আরও জানায়, ইসরায়েল আটাশি বার বেসামরিক নাগরিকদের লক্ষ্য করে গুলি চালিয়েছে। আবাসিক এলাকায় অভিযান চালিয়েছে বারো বার, একশো চব্বিশ বার চালিয়েছে বিমান হামলা। জনগণের সম্পত্তি ধ্বংস করেছে বাহান্ন বার। এছাড়া গত এক মাসে গাজা থেকে তেইশ ফিলিস্তিনিকে আটক করেছে ইসরায়েলি বাহিনী। উপত্যকা জুড়ে গুরুত্বপূর্ণ মানবিক সাহায্য আটকে রাখার পাশাপাশি ঘরবাড়ি ও অবকাঠামো ধ্বংস করে চলেছে ইসরায়েল। এতে গাজার লাখো মানুষ এখন খাদ্য, পানি ও চিকিৎসার তীব্র সংকটে ভুগছেন। উনত্রিশ সেপ্টেম্বর ফিলিস্তিনিদের মতামত ছাড়াই বিশ দফা প্রস্তাব সামনে আনে যুক্তরাষ্ট্র। এতে গাজার বিরুদ্ধে ইসরায়েলের যুদ্ধ বন্ধ করা, অবরুদ্ধ এলাকায় আটক বন্দীদের মুক্তি দেওয়া, মানবিক সহায়তার পূর্ণ প্রবেশের অনুমতি এবং তিন ধাপে ইসরায়েলি বাহিনী প্রত্যাহারের কথা অন্তর্ভুক্ত রয়েছে। প্রথম ধাপের উল্লেখযোগ্য শর্তের মধ্যে রয়েছে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি, গাজায় সব অবরোধ তুলে নেওয়া এবং সহায়তা বিতরণে হস্তক্ষেপ বন্ধ করা, গাজায় আটক সব বন্দির মুক্তি, ইসরায়েলি কারাগার থেকে প্রায় দুই হাজার ফিলিস্তিনির মুক্তি ও নিখোঁজদের সন্ধান। মিশর, কাতার এবং তুরস্ক সহ বিভিন্ন অংশীদারদের মধ্যস্থতায় প্রায় ত্রিশটি দেশের প্রতিনিধি তেরো অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নেতৃত্বে গাজা যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষরের জন্য এক অনুষ্ঠানে একত্রিত হন। মজার বিষয়, ওই অনুষ্ঠানে ছিল না ইসরায়েল ও হামাস। তাদের অনুপস্থিতি যুদ্ধবিরতি কার্যকর করা সহ ইসরায়েলি দখলদারিত্ব ও গাজার আঠারো বছরের অবরোধের মতো গাজার মূল সমস্যার সমাধানে বাস্তব অগ্রগতি আনার সম্ভাবনাকে প্রশ্নবিদ্ধ করেছে। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি না দেওয়ার ঘোষণা দিয়েছে ইসরায়েল। অন্যদিকে গাজায় গণহত্যা চালানোর পরও ইসরায়েলকে অস্ত্র দিয়ে যাচ্ছে যুক্তরাষ্ট্র, অব্যাহত রেখেছে কূটনৈতিক সমর্থনও। আসলে এই দুই মিত্র গাজার ভবিষ্যৎ সম্পর্কে অবস্থান এখনও করেনি স্পষ্ট। আল জাজিরার এক বিশ্লেষণ অনুসারে গত একত্রিশ দিনের যুদ্ধবিরতির মধ্যে পঁচিশ দিনই গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। অর্থাৎ মাত্র ছয় দিন কোনো সহিংস হামলা, মৃত্যু বা আহত হওয়ার খবর পাওয়া যায়নি। ক্রমাগত হামলা সত্ত্বেও যুক্তরাষ্ট্র জোর গলায় বলে আসছে, এখনও বহাল আছে যুদ্ধবিরতি।
ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাবে দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর কমপক্ষে দুইশো বিয়াল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। এ সময়ে আহত হন ছয়শো বাইশ জন। সবচেয়ে ভয়াবহ দিন ছিল উনিশ এবং উনত্রিশ অক্টোবর। এ দুদিনে একশো চুয়ান্ন ফিলিস্তিনিকে হত্যা করে ইসরায়েল। উনিশ অক্টোবর রাফায় দুই ইসরায়েলি সেনা নিহত হলে হামাসের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ আনে ইসরায়েল। ব্যাপক বিমান হামলা চালিয়ে পঁয়তাল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করে নেতানিয়াহুর সেনারা। হামাস এই অভিযোগ অস্বীকার করেছে। উনত্রিশ অক্টোবর রাফায় দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়। এতে বান্ন শিশুসহ একশো নয় ফিলিস্তিনি প্রাণ হারায়। অন্যদিকে নিহত হন ইসরায়েলি এক সেনা। ইসরায়েলের এই অবস্থানকে সমর্থন করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতিতে বলা হয়েছিল গাজা উপত্যকায় অবিলম্বে পূর্ণ সাহায্য পাঠানো হবে, তবে বাস্তবতা এখনও ভিন্ন। বিশ্ব খাদ্য কর্মসূচি ডাব্লিউএফপি অনুসারে বর্তমানে প্রয়োজনীয় খাদ্য সহায়তার মাত্র অর্ধেক পৌঁছাচ্ছে গাজায়। অন্যদিকে ফিলিস্তিনি ত্রাণ সংস্থাগুলোর একটি জোট বলছে, যুদ্ধবিরতির অধীনে সম্মত হওয়া সহায়তার মাত্র এক চতুর্থাংশ পাচ্ছেন ফিলিস্তিনিরা। গাজায় মানবিক সহায়তা পর্যবেক্ষণকারী U N two seven two zero monitoring and tracking ড্যাশবোর্ডের মতে দশ অক্টোবর থেকে নয় নভেম্বর পর্যন্ত তিন হাজার চারশো একান্নটি ট্রাক গাজার ভেতরে তাদের নির্ধারিত গন্তব্যে পৌঁছচ্ছে। ট্রাক চালকদের মতে ইসরায়েলি বাহিনীর কারণে দেরিতে পৌঁছাচ্ছে সহায়তা। সরকারি মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী ছয় নভেম্বর পর্যন্ত যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজায় মাত্র চার হাজার চারশো তিপ্পান্নটি ট্রাক প্রবেশ করেছে, যা প্রত্যাশিত পনেরো হাজার ছয়শো ট্রাকের তুলনায় অনেক কম। গড় হিসাবে প্রতিদিন প্রায় একশো একাত্তরটি ট্রাক গাজায় ঢুকেছে, যেখানে প্রতিদিন প্রবেশের কথা ছিল ছয়শো ট্রাক। ফলস্বরূপ গাজার মানুষ এখনও ভুগছে মানবিক সহায়তা ও সরবরাহের সংকটে। তবুও হোয়াইট হাউস বলছে, দশ অক্টোবর থেকে বাণিজ্যিক পণ্য এবং মানবিক সাহায্য বহনকারী প্রায় পনেরো হাজার ট্রাক ঢুকেছে গাজায়। গাজায় তিনশো পঞ্চাশটিরও বেশি পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রবেশে বাধা দিয়েছে ইসরায়েল, যার মধ্যে রয়েছে মাংস, দুগ্ধজাত পণ্য ও শাকসবজি। এসবের পরিবর্তে পুষ্টিহীন খাবার যেমন স্ন্যাক্স ও কোমল পানীয় বহনকারী ট্রাকগুলোকে গাজায় ঢোকার অনুমতি দিচ্ছে ইসরায়েল।